Hi guys, welcome to my new mini blog. নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. এখন সময় হয়ে গেছে সকাল দশটা। আমি হচ্ছে মামামের স্কুলে গেছিলাম, স্কুল থেকে চলে এসেছি। ভেবেছিলাম যাওয়ার আগে ভিডিওটি শুরু করব, তবে করতে পারিনি। যাই হোক, আজ সারাদিন আমি কি কি করি চলো সেটাই তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করি। আর আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর স্নান করে দেখো এই যে একটা শাড়ি পরে গেছিলাম, যেহেতু মামামের স্কুলে মিটিং ছিল, আমার মনে হলো শাড়ি পরে যাওয়াটাই বেস্ট হবে, তাই শাড়ি পরেছিলাম। আর তারপরে স্কুল থেকে এসে বাজারে গেছিলাম বাজার করতে নিজে হাতে। আসলে আমাদের বাড়িতে আজ একটা অনুষ্ঠান রয়েছে ছোটোখাটো, তাই ভাবলাম নিজে হাতে বাজার করে পুজোটা করি। তবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
সকাল থেকেই আজ ভীষণ ব্যস্ত। সকালে রয়েছে মাম্মামের স্কুলে গার্জিয়ান মিটিং, আর সন্ধে রয়েছে বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান। তাই সারাটা দিন আজ খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে সেই সাথে সাথেই চলে এসেছিলাম মাম্মামের গার্জেন মিটিং অ্যাটেন্ড করতে। মিটিং শেষ করে বেরিয়ে পড়েছি। বরমশাইকে বললাম আমাকে একটু বাড়িতে নিয়ে যাও। বলল না, আমি বাজারে চলে এসেছি, তুমি সোজা বাজারে চলে এসো। মাম্মামের স্কুল থেকে বাজারের দূরত্ব ছিল মাত্র পাঁচ মিনিটের, হেঁটেই চলে এসেছি। আর বাজারে এসে প্রথমেই একটা ফলের দোকানে গেলাম, সেখান থেকে বেশ কিছু ফল নিয়ে চলে গেলাম মিষ্টির দোকানে পুজোর জন্যে মিষ্টি কিনতে। তারপরে এই যে চলে এসেছি সবজি কিনতে, তার মধ্যেও আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সে ভিডিওটা আমার আর করা হয়নি। বাজার শেষে বাড়িতে এসে চেঞ্জ করে সকালের খাবার দাবার করে এই যে চলে এসেছি ঘরে, ঘরটাকে একটু গোছাতে। যেহেতু বাড়িতে আর ছোটোখাটো একটা অনুষ্ঠান রয়েছে, তাই আমার বাবা আসছে আমার মাম্মামকে দেখতে আর এই পুজো উপলক্ষে। যেহেতু বাবা আসছে তাই খাটটাকে তো আমার অবশ্যই গোছাতে হবে। আমার ঘরে দুটো বেডরুম রয়েছে, একটাতে আমি থাকি আর একটাতে খুব একটা কেউ থাকে না, বাড়িতে আত্মীয় স্বজন আসলে তবেই থাকে। যেহেতু খুব একটা থাকা হয় না, তাই আমি বেড কভারটাকে কিন্তু সব সময় পেতে রাখলেও না, কেউ আসলে তখন সেটাকে চেঞ্জ করে একটা ধোয়া বেড কভার পেতে দিই, তাই সেটাই করলাম। আর এখানে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাকেও গুছিয়ে রাখলাম। এর মধ্যে আমার মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আর এখন এই যে মাম্মামকে স্নানের আগে একটা ফলের রস খাওয়াই, যে কোনো ফলের রস সেটাই করছিলাম। আজ করছিলাম আঙুর ফলের রস। তবে আমার মাম্মাম কিন্তু আগে রস করে দিতে হতো না, এখন রিসেন্ট কিছুদিন হচ্ছে তাকে রস করে দিতে হবে, তবেই সে ফলের রস খাবে। তাই তো মাম্মামের বায়না রাখতেই হবে। আর এখানে এই যে আঙুর ফলের রস করে দিয়েছিলাম, এখন সেটাই মাম্মাম খেয়ে নেবে। তারপর মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেব। দুপুরের খাওয়া দাওয়া করে নিজেও ঘুমিয়ে গেছিলাম।
তারপর এই যে চলে এসেছি একদম বিকাল চারটে নাগাদ। যেহেতু বাড়িতে অনুষ্ঠান, সেই রান্নাবান্না করব, নিজে হাতে রান্না করে আজ বাড়ির প্রত্যেকটা মানুষকে খাওয়াবো। শুধু বাড়ির প্রত্যেকটা মানুষ নয়, যারা যারা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে প্রত্যেকটা মানুষকে। প্রথমেই বসিয়েছিলাম মুগ ডাল, সেটা হয়ে গেছে। তারপর এই যে পনিরের জন্যে আলুটা ভেজে নিয়ে এখন এই যে পনিরটা ভেজে রেখে মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি। এখন এই যে পনিরটা রান্না করব। তাছাড়াও করেছিলাম হচ্ছে একটা নিরামিষ সবজি, বেগুন ভাজা, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা তো রয়েইছে। আজ আমাদের বাড়িতে রয়েছে ত্রিনাথের মেলা। ত্রিনাথের মেলাটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতাকে একসঙ্গে রেখে তিন দেবতার আরাধনা করা হয়। আজ প্রথমবার আমি দেখলাম কিভাবে এই পুজোটাকে করা হয়। আগে অনেক গল্প শুনেছি, তবে সেইভাবে দেখার সৌভাগ্য আর হয়নি। এখানে আমি যে রান্নাগুলো করেছিলাম প্রত্যেকটা রান্না তোমাদের দেখিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হয়ে গেছে প্রায় সাড়ে সাতটা। এই যে রান্নাবান্না করে এসে স্নান করে নিয়েছি, আবারও স্নান করে এই যে আমি রেডি হয়ে গেছি, মাম্মামকেও রেডি করে দিয়েছি। এখন হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে হচ্ছে দেখব কি হয় কি না হয়। আমিও জানি না আসলে এই জিনিসটাতে কি হয়, তবে আমারও জানা হবে। আমি যদি পারি অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তো
এই হচ্ছেন ত্রিনাথ ঠাকুর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন দেবতাকেই একসঙ্গে রাখা হয়েছে। আর এখানে কিন্তু দুটো পুজো হচ্ছিল। আসলে মানত পুজো তো, দুটো মানত ছিল, মানত পূরণ হচ্ছে, তাই দুটোই একসঙ্গে করা হচ্ছে। একটা ছিল আমার বরমশাইয়ের আর একটা ছিল আমার একটি দেবরের। আর এখানে আমি আর মাম্মাম বসে রয়েছি। আর আমার ভিডিওটা আমি এই পর্যন্তই করেছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না।